আমরা আসছি শ্যামনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। উনি আমাদের দেশ সংস্কারের জন্য একত্রিশ দফা উনি দিয়েছেন। সেই একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয় বা যে একত্রিশটি দফা উনি দিয়েছেন, এই দফার বাইরে আর এমন কোনো কিছু নাই যে যেটা আসলে বাংলাদেশের জন্য প্রয়োজন আছে। এরপরে আমাদের তারেক রহমান বা বিএনপির যে চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া কর্তৃক যে আমাদের বাংলাদেশে যতগুলো পরিবার আছে, বাংলাদেশের স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে উনি বাংলাদেশের প্রতিটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড প্রদান করবেন। সেই ফ্যামিলি কার্ডের কার্ড হবে ওই পরিবারের যিনি মহিলা প্রধান থাকবেন সেই মহিলার নামে ফ্যামিলি কার্ডটা হবে। সেই কার্ডে প্রতি মাসে সর্বনিম্ন পঁচিশশো টাকা করে ভাতা প্রদান করা হবে। পাশাপাশি আরও একটি কার্ড দেওয়া হবে, সেই কার্ডের মাধ্যমে আপনার তেল, চাল, ডাল বা নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী প্রতি মাসে মাসে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আমাদের কোনো লিডার বা কোনো মেম্বার চেয়ারম্যান প্রয়োজন হবে না। এটা অটোমেটিক্যালি বাংলাদেশের প্রতিটি পরিবার, সে হোক গরিব হোক আপনার সর্বোচ্চ সম্পদশালী, এটা মানে একবারে মানে অধিকার সূত্রে বা আইনের মাধ্যমে প্রতিটি পরিবার এই কার্ডের অধিকারী হবে এবং সেই কার্ডের মানে মালিক হবেন ওই পরিবারের মহিলা প্রধান। তো সেই পরিবারে যদি প্রতি মাসে আড়াই হাজার টাকা বা মানে অন্যান্য যে দ্রব্যমূল্য বা আপনার হলো যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ করা হয়, তাহলে ওই টাকা এবং যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য ওই সংসারে খরচ করা হবে সে মহিলা বা তার ছেলে মেয়ের লেখাপড়ার জন্য সেই ছেলে মেয়ের স্বাস্থ্য সুরক্ষায় খরচ করবে। তাহলে আমরা এখন যে অর্থনৈতিক অবস্থার মধ্য দিয়ে আছি, প্রতি মাসে যদি এই ভাতাটা পায় কোনো পরিবার, সব পরিবার, তাহলে আমাদের অর্থনৈতিক অবস্থা, আমাদের যে শিক্ষাগত অবস্থান, আমাদের যে স্বাস্থ্যগত সুস্বাস্থ্য, এটা কিন্তু আমরা আস্তে আস্তে একটা উন্নতশীল রাষ্ট্রের সাথে আমরা কম্পেয়ার করতে পারবো। কারণ কোনো পরিবারে যদি আপনার প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা পায় এবং সেই টাকাটা যদি কোনো মহিলার কাছে যায়, তাহলে ওই টাকাটা কিন্তু অপচয় হওয়ার কোনো সুযোগ নেই। সচরাচর আমাদের পুরুষদের কাছে টাকা গেলে আমরা কিন্তু অপচয় করে ফেলি। তো সেই হিসাব করে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যে কমিটমেন্ট করছেন, উনি যে ঘোষণা দিয়েছেন যে আগামীতে যে স্বচ্ছ নির্বাচন হবে, সেই স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে বিএনপি যদি সরকার গঠন করতে পারে, তাহলে বাংলাদেশের প্রতিটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে।